আজকে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ান তোমরা যারা দেখোনি পার্ট ওয়ানটা একটু দেখে আসতে পারো, যার মাধ্যমে গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো অনেক বেশি সমৃদ্ধ হবে। আসো আমরা পিন পয়েন্ট অ্যারোগুলোর কিন্তু যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে আমাদের পিন পয়েন্ট অ্যারো পার্টগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য আমরা প্রতিটা বিষয় একেবারে টোটা পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। এখন আমরা একটা পিন পয়েন্ট অ্যারো অ্যারো দেখবো, আগে কনসেপ্ট আমরা একটু পড়ছি। The only arrow in the sentence, এখানে একটি মাত্র অ্যারো আছে। আমরা যখন প্রশ্ন পড়বো আগে প্রথম কাজ হচ্ছে আমাকে প্রশ্নটা খুব ভালো মতো পড়তে হবে। The only arrow in the sentence, one of the, প্রশ্নটা একটু পড়ছি, one of the recommendations made by the committee was accepted by the authorities is. আমরা BCS এর একটা প্রশ্ন এবং আমরা যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছি ব্যাংকের প্রিপারেশনের ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকগুলো পিন পয়েন্ট অ্যারো আসে। আমাদের কোথায় বলে আছে রিকমেন্ডেশনের মধ্যে কি বলাছে, নাকি আমরা ওয়াজ শব্দের মধ্যে ভুল আছে, নাকি হচ্ছে কমিটি, না হচ্ছে অ্যাকসেপ্টেড বাই, এখানে কোন পাঠের মধ্যে ভুল আছে আমরা একটু আলোচনা করছি। পিছন থেকে একটু যাচ্ছে। কমিটি, কমিটি শব্দটা সাধারণত সঠিক আছে। এই কমিটি শব্দটি আমাদের অনেক সময় স্পেলিং এ দিয়ে দিতে পারে। স্পেলিং এ কেমন ভাবে দিবে, সে হচ্ছে দুইটা এম, দুইটা টি এবং দুইটা ই, কমিটি স্পেলিং, দুইটা এম, দুইটা টি, দুইটা ই, কমিটি স্পেলিংটা ঠিক আছে। অ্যাকসেপ্টেড বাই, অ্যাকসেপ্টেড পর সাধারণত বাই বসে, এটা প্যাসিভ সেন্স বা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে। ওয়াজ শব্দটাও কিন্তু ঠিক আছে, কারণ এখানে ওয়ান অফ the দিয়ে কনসেপ্ট শুরু আছে। কিন্তু কোথায় বলা আছে এটা একটু আলোচনা করছি। যখন আমার সেন্টেন্সে ওয়ান অফ the থাকবে অথবা a number of, a number of অথবা the number of থাকবে, the number of থাকবে, এই তিনটা শব্দ যখন একটা সেন্টেন্সে থাকবে তখন আমার নাউনটা, আমার নাউনটা সবসময় প্লুরাল হয়। That means আমার নাউনের সাথে এস বা ইএসটা যুক্ত করতে হবে। তবে তোমরা এই দুইটা পার্টটা একটু ক্লিপস টুফেল পার্ট থেকে আপনারা একটু চেষ্টা করবেন এ নাম্বার অফ কিংবা দি নাম্বার অফ পার্টটি আমরা ক্লিপস টুফেল থেকে একটু জেনে নেওয়ার জন্য আমরা চেষ্টা করবো, কারণ এটা একটু ব্যতিক্রম একটা স্ট্রাকচার আছে এবং অনেক সময় পরীক্ষা আসলে কিন্তু আমরা ভুল করে ফেলতে পারি। সেজন্য ওয়ান অফ দার পর আমার নাউনটা সাধারণত কি হয়, প্লুরাল হয়। তাহলে কোথায় আমরা ভুল দেখতে পাচ্ছি, আহ একটু একটু আমরা সবাই একসাথে চিন্তা করবো এখানে কোথায় ভুল আছে। সেটা হচ্ছে ইজিলি ভুল পাচ্ছি। ওয়ান অফ the শব্দের পরে কখনো রিকমেন্ডেশন হবে না, আমাদের এখানে রিকমেন্ডেশন হবে, এখানে একটা এস যুক্ত হবে। কি যুক্ত হবে? একটা এস, যার জন্য আমাদের এখানে সঠিক আনসার হচ্ছে রিকমেন্ডেশনস। কোনটা সঠিক আনসার? সেটা হচ্ছে রিকমেন্ডেশন। আমরা সঠিক আনসারটা একটু যদি দেখে নিই তাহলে হয়তো আমরা এখান থেকে ধারণা পাবো এখানে সঠিক আনসারটা কোথায় আছে। হচ্ছে এখানে হচ্ছে রিকমেন্ডেশন স্টাইল রিকমেন্ডেশনস হবে, কারণ ওয়ান অফ the শব্দের পরে সাধারণত প্লুরাল নাউনটাই বসে, একটু আগে যেটা আমরা বলেছিলাম। আশা করি ক্লিয়ার।
এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্নটা কোথায় বলাছে? এটাও একটা BCS এর প্রশ্ন, রাজশাহী ইউনিভার্সিটির আসা একটা প্রশ্ন, দুইবার এসেছিল, রাজশাহী ইউনিভার্সিটিতে রিপিট হওয়া একটা প্রশ্ন। কোথায় বলাছে? ফুল সেন্টেন্সটা তোমরা পড়ো, কোথায় ভুল? এতে ভুল, বিতে ভুল, সিতে নাকি ডিতে? এই প্রশ্নটা খুবই সহজ। কেন সহজ? A doctor may be able to, যে ডক্টর সাধারণত সক্ষম হয়েছে একটা একটা প্রবলেমকে ফাইন্ড আউট করার জন্য। কিভাবে? পারফেক্ট, পারফেক্ট হয় না। আমরা জানি ভার্বের পর সাধারণত ভার্বের পর একটা অবজেক্ট থাকে এবং অবজেক্টের পরে সাধারণত অ্যাডভার্বের জায়গা। কার জায়গা? অবজেক্টের পর অ্যাডভার্বের জায়গা, যার জন্য আমরা পারফেক্ট বলতে পারবো না। কিভাবে প্রবলেমটা ফাইন্ড আউট করছে? প্রবলেমটা ফাইন্ড আউট করছে পারফেক্টলি। কিভাবে ফাইন্ড আউট করছে? পারফেক্টলি। তবে এখানে হচ্ছে আমার বিটা ভুল, আমি আর বিস্তারিতভাবে আর যাচ্ছি না। তবে আমরা এখানে একটা ছোট করে স্টার দিয়ে রাখবো, সেটা হচ্ছে এল যুক্ত শব্দ থাকলে যে অ্যাডভার্ব হবে, এটা অনেকের ক্ষেত্রে ভুল হতে পারে। এটা কিন্তু কমন মিস্টেক একটা কনসেপ্ট আছে, এটা একটু দেখা দিচ্ছি। এখান থেকে যদি পরীক্ষা কখনো প্রশ্ন আসে, এই কনসেপ্টগুলো থেকে একটু প্রশ্ন দিতে পারে। অ্যাডভার্ব সম্পর্কিত কি কি প্রশ্ন দিতে পারে, এটা তো এলওয়াই যুক্ত একটা গেল। মাথায় রাখবো, আমার যদি নাউনের সাথে এলওয়াই যুক্ত হয়, নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত হয় তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। আর যখন আমার অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হবে তখন সেটা হবে আমার একটা কি অ্যাডভার্ব। এই কনসেপ্টটা একটু মাথায় রাখবো। নাউনের সাথে এলওয়াই যুক্ত আমরা বলতে পারি ফ্রেন্ডলি, মাদারলি, এই পার্টগুলো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভের সাথে যখন এলওয়াই হবে তখন হচ্ছে অ্যাডভার্ব, যেমন স্লোলি, পারফেক্টলি, অ্যাকুরেটলি, এই শব্দগুলো হচ্ছে সবগুলো একটা অ্যাডভার্বের অংশ। এই বিষয়টা একটু দেখবো। পাশাপাশি আমরা ক্লিজ ট্রাভেল দেখে একটা কনসেপ্ট পড়েছিলাম, সেটা হচ্ছে এমপিটিআর। এমপিটিআর সিকোয়েন্সে মেনটেন করে M means manner, P means place, T means time, R means reason. এই ধারাবাহিকতা কনসেপ্টগুলো কিন্তু আমরা একটু দেখার জন্য চেষ্টা করব। ক্লিয়ার? সেম ভাবে কনসেপ্ট আমরা পারফেক্টলি ভাবে আমরা কনসেপ্টগুলো বুঝতে পেরেছি। এখন আমরা এরপর আরেকটা প্রশ্ন দেখব। প্রশ্নের মধ্যে কোথায় বলা আছে? According to expert, according to শব্দের অর্থ হচ্ছে অনুসারে, এটা আমরা সবাই জানি। Expert, a good way, একটা good way to improve listening skill, listening skill improve করার জন্য is by watch television, specially news and documentaries. কোথায় আমরা এখানে ভুল পাচ্ছি এটা একটু আমরা বের করি। টু এর পরে ইমপ্রুভ হয়, টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু টু ব্যতীত অন্য কোনো প্রেপোজিশনের পরে আমরা কখনো ভার্বের বেস ফর্ম বসাতে পারবো না। কিন্তু আমার এখানে প্রথম পার্টে টু আছে বিধায় আমার পরবর্তী পার্টও কিন্তু টু আসতে হবে। এটাকে বলা হয় প্যারালিজম। কি বলা হয়? আমি কনসেপ্টটা একটু দেখাবো একটু পরে। এটার যে কনসেপ্টটা ভুল আছে সেটাকে বলা হয় একটা প্যারালিজমের একটা কনসেপ্ট থেকে আমাকে পার্টটা দিয়েছে। প্যারালিজম বলতে আমার পার্টগুলোর মধ্যে ধারাবাহিকতা মেনটেন করবে, আগে যদি ইনফিনিটিভ থাকে পরে ইনফিনিটিভ, এই যে একটা ধারাবাহিক কনসেপ্টগুলো মেনটেন করা হয় এটাকে আমরা বলতে পারি একটা প্যারালিজমের একটা অংশ, যার জন্য আমরা এখানে সি কনসেপ্টটা হচ্ছে এখানে ভুল আছে, এখানে হচ্ছে টু ওয়াচ হবে। কি বলতে পারি আমরা? এখানে টু ওয়াচ হবে। আশা করি আমরা পার্ট টুটা বুঝেছি। পার্ট থ্রিতে দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.